আজকে 25শে জানুয়ারি রবিবার, ঘড়িতে এখন প্রায় 11:15 বাজে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগর ফুলের পাইকারি বাজারে। বনগাঁ লাইনের ঠাকুরনগরের ফুলের পাইকারি বাজারের কথা অনেকেই জানেন, যারা ফুলের ব্যবসার সঙ্গে জড়িত তারা তো জানেনই, কিন্তু যারা একটু আধটু খোঁজ খবর রাখেন তারাও জানেন যে ঠাকুরনগরের ফুলের পাইকারি বাজারের কথা। এই যে এটা হচ্ছে ঠাকুরনগরের খেলার মাঠ, স্টেশনের খুব কাছেই। আর স্টেশনের কাছে রয়েছে এই ঠাকুরনগর ফুলের পাইকারি বাজার। আমি বাজারের ভেতরে ঢুকছি, দেখছেন এখানে ফুলের নানা রকম আইটেম নিয়ে যাচ্ছে, গাড়ি করে যাচ্ছে। এখানে বিভিন্ন জায়গা থেকে ফুলের পাইকারি যারা ক্রেতা তারা এখানে আসেন, এখান থেকে ফুল কিনে নিয়ে তারা শহর অঞ্চলে মফস্বলে গিয়ে দোকান করেন বিভিন্ন জায়গায়, সেখানে গিয়ে তারা ফুল বিক্রি করেন, মালা বিক্রি করেন, আনুষঙ্গিক জিনিসপত্র তারা বিক্রি করেন। আমি একটু ঢুকছি ভেতরে, বাজারের ভেতরে। এই দেখুন এখানে ফুলের কত রকম আইটেম রয়েছে। এখানে জারবেরা ফুল রয়েছে, প্লাস্টিকের মোড়কে জারবেরা, গোলাপ, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, পমপম, নানা রকম ফুল রয়েছে এখানে। প্রচুর ফুল, ফুলের পুরো সমাহার। কত রকম যে ফুল আছে তা মানে বলে বোঝানো যাবে না। দেখুন এখানে এখানে গোলাপের ভ্যারাইটি আছে, নানা রকম ফুল আছে। দাদা, এই যে মোড়ক দেওয়া আছে, এগুলো কি ফুল আছে? এগুলো ব্যাঙ্গালোরের গোলাপ।
এটা ব্যাঙ্গালোরের গোলাপ।
এগুলো কত করে পিস আছে? এগুলো এগুলো 40 টাকা পিস।
40 টাকা পিস।
বাবা, এগুলো কি ওই মোড়ক খুলছেন যেগুলো? আচ্ছা,
না না না,
একটা ফুল নিলে কতদিন থাকবে বাড়িতে?
অন্তত 15 দিন সময়।
15 দিন। এটা কি ব্যাঙ্গালোর থেকে এইভাবে মোড়ক দেওয়া অবস্থায় আসে?
ও যে প্যাকিং হয়ে আছে, ও যে একটা দেখতে পাচ্ছ যে ভিতরে যে প্যাকেটটা, ওরকম প্যাকেট হয়ে আছে, পার্সেল হয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। সরাসরি ব্যাঙ্গালোর থেকে আপনারা এই ফুল আনান?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা যদি বলেন দাদা একটুখানি।
আমার নাম দীনেশ চন্দ্র বৈদ্য।
হ্যাঁ, দীনেশ চন্দ্র বৈদ্য।
দীনেশ চন্দ্র বৈদ্য।
আপনি কোথায় থাকেন? এই ঠাকুরনগরই?
আমি ঠাকুরনগরে বয়েজ স্কুলে।
ঠাকুরনগর শিমুলপুর নাকি হাই স্কুল মাঠে বা হাই স্কুলের কাছে?
না না, হাই স্কুল, হাই স্কুলের পাশে, হাই স্কুল পাড়াই বলে ওটা, আমাদের চিকন পাড়া বলে,
আচ্ছা, বুঝতে আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। উকিলপাড়া, চিকন, ও চিকনপাড়া, আচ্ছা বুঝতে পেরেছি।
চিকন পাড়া।
এই শোনো, এই ওনার তাহলে।
ফুলের বাজারে ঢুকে পড়েছি, বিশাল বাজার, মানে অনেক অলি গলি গলিঘুচি রয়েছে এর মধ্যে। এখানে দেখুন, এখানে স্বামী স্ত্রী, এনার থেকে আমরা মালা কিনেছি আজকে সকালবেলা। দেখুন এখানে বিবাহের যে কনে তার মুকুট তৈরি হচ্ছে, দেখুন মাথার মুকুট তৈরি হচ্ছে রজনীগন্ধা দিয়ে। দেখুন রজনীগন্ধার মালা, এই সরি গাঁদা ফুলের মালা এটা। এবার বাজারের ভেতরে একটু ঢুকি, দেখুন কত গাঁদা ফুল রয়েছে এখানে, বিশাল বিশাল গাঁদা ফুলের স্টক রয়েছে এখানে, বিশাল বিশাল বড় বড় প্যাকেটে চারিদিকে। ব্যস্ততা দেখুন, কত মানুষ এসেছেন এখানে ফুল বিক্রি করতে বা কিনতে। শুধু ফুল না, ফুলের সঙ্গে সম্পর্ক আছে এমন অনেক জিনিস এখানে বিক্রি হয়। রজনীগন্ধা লুজ বিক্রি হচ্ছে। দাদা এগুলো কত করে কিলো?
এগুলো 140 টাকা কিলো।
হ্যাঁ, 140 টাকা রজনীগন্ধা।
140 টাকা কিলো। বাবা পয়সা করে নিয়ে এসো। হ্যাঁ পয়সা।
এখানে সব রজনীগন্ধা। এখানে আবার রক্ত গাঁদা বা লাল গাঁদা, এখানে সব হলুদ গাঁদা, এখানে হলুদ লাল, এখানে 3-4 রকম রং আছে। প্রচুর রকম ফুল আছে, প্রচুর রকম। গাঁদা শীতকাল তো, তাই গাঁদা ফুলের স্টকটাই বেশি।
ওই সাইডটা দিয়ে দেখেন, ওই সাইডে।
দাদা এগুলো পমপম?
হ্যাঁ, এখানে কেউ বেবি বলে, কেউ পম পম বলে, যেটা।
পমপম এগুলো। আচ্ছা, আর এই হলুদগুলো? হলুদগুলো
এই উঠলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। আচ্ছা, এখানে আবার গাঁদা ফুলের মালা বিক্রি হচ্ছে, দেখুন
এই চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা এখানে সাদা হলুদ। দিদি এগুলো কি বিক্রি হচ্ছে দিদি? এগুলো মালা গাঁথার জন্য তো, এগুলোকে কি বলে? হ্যাঁ, পেটি বলে। এগুলো কোথায় পাওয়া যায়? জলে জলে জলে। আচ্ছা, এগুলো দিয়ে তো সব মালা ফালা গাঁথা হয়, সরু সরু করে, সরু সরু করে বার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন প্রচুর প্রচুর, মানে শেষ নেই। কত দেখাবো আপনাদের, দেখিয়ে শেষ করতে পারবো না। এখানে তুলসী পাতা, এখানে সেই এই বেতি বিক্রি হচ্ছে দেখুন। এগুলো মালা গাঁথার কাজে ব্যবহার করা হয়। এখানে বেলপাতা আছে, দূর্বা আছে, দেখুন কত রকম আইটেম বিক্রি হচ্ছে দেখুন। এখানে গোলাপ, রাশি রাশি গোলাপ, প্রচুর গোলাপের স্টক আছে বিভিন্ন জায়গায়। আমি সব জায়গা যেতে পারছি না, তাই দেখাতেও পারছি না আপনাদের।
এখানে দেখুন জবা ফুলের ওই জাস্ট মানে কুড়ি থেকে ফুটেছে, সেগুলোকে এনারা প্যাকেট করে বিক্রি করছেন।
এগুলো দেশি যাওয়া।
দেশি জবা। আচ্ছা, এখানে চন্দ্রমল্লিকা রয়েছে, ওখানে সেই ব্যাঙ্গালোর ভ্যারাইটি গোলাপ রয়েছে, আর রজনীগন্ধার মালা রেডিমেড তৈরি করা রয়েছে এখানে। এখানে নীলকণ্ঠ ফুল দেখুন, কত নীলকণ্ঠ ফুল। এটা হচ্ছে দোপাটি,
ও মাসি 10টা টাকা দাও,
আকন্দ ফুল দেখুন,
10টা টাকা দাও।
দোপাটি ফুল, এও দোপাটি ফুল, এগুলো সব দোপাটি ফুল।
দাও এক কুড়ি দাও। এই একটু আগে দিলাম আমারে, তাহলে এক কুড়ি দাও।
এই দেখুন এখানে একজন পদ্ম ফুল নিয়ে বসছেন।
নেবো? হ্যালো, 200 দেবো? না না, কুড়ি দিলে হবে।
এখানে পুরো গোলাপ, রক্ত গাঁদা, গোলাপের পাপড়িও ওখানে বিক্রি হয় বিভিন্ন কাজে সাজানোর জন্য। কত ফুল দেখুন, কত জায়গা রয়েছে ভেতরে, প্রচুর জায়গা, প্রচুর দোকানদার রয়েছেন, প্রচুর খদ্দের রয়েছেন এখানে। সব জায়গায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, যেটুকু দেখাতে পারলাম সেটুকুই আপনাদের দেখালাম। এখানে দেখুন দাদা, এগুলো কি ফুল আছে দাদা? না কি আছে না? হ্যাঁ,
এটা গ্যাটি, এটা চায়না, এটা জিপসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো গ্লাডিওলাস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ কালার,
হ্যাঁ, অরেঞ্জ কালার গ্লাডিওলাস,
আর এটা হচ্ছে চায়না, এটা চায়না।
চায়না। আর এই সাদা সাদা ফুল জিপসি, জিপসি। প্রচুর জিনিসপত্র, প্রচুর, শেষ নেই, কত রকমের ফুল।
আর দেবো
এখানে যেমন জারবেরা বিক্রি হচ্ছে প্লাস্টিকের মোড়কে। দাদা জারবেরা পিস কত করে?
পিস 25 টাকা।
25 টাকা পিস। আচ্ছা, কত ফুল দেখুন, বিশাল ডেপথ মার্কেটটা, বিশাল বড় এলাকা নিয়ে এই ফুলের বাজার। আমি শুধুমাত্র একটা ছোট্ট গণ্ডির মধ্যে ঘোরাফেরা করছি। এখানে দেখুন বেলপাতা বাছা হচ্ছে, গাছ থেকে ডাল ছিঁড়ে নিয়ে এসে এখানে বেলপাতা সাইজ করা হচ্ছে। এই বেলপাতায় কালকে সকালকাতায় পৌঁছে যাবে, বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে, বিক্রি হবে ফুলের সাথে। এখানে প্রচুর বেলপাতার স্টক রয়েছে। এই দেখুন দাদা একেবারে বেলপাতা একটা একটা করে ছাড়াচ্ছে ডাল থেকে। এই যে শুকনো ডালগুলো ওর পাশে রাখছে। এখানে প্রচুর বেলপাতা দেখুন, বেলপাতা দেখুন কত বেলপাতা যে লাগে। এখানে আবার তুলসী পাতা রয়েছে, রক্ত গাঁদা রয়েছে, এখানে সব বেলপাতা রয়েছে। এখানে সব গাঁদা, বিশাল গাঁদার স্টক রয়েছে।
এই যে দেখা যাচ্ছে একটা দাগ নেই মালে, একটা মাল দাগ নেই।
এখানে দেখুন রজনীগন্ধা ফুলের মালা এবং চেন বিক্রি হচ্ছে।
ও ভাই জল রাখবা।
বাজারটাকে দেখাই আপনাদের, বিশাল বড় বাজার এটা।
আসছে একটু মাথা যন্ত্রণা করছে, একটা ওষুধ নিয়ে। মাল আসবে না বলে আমার পয়সা দিয়ে দিল।
এটাও 350।
ভালো মাল, আর নিখুঁত মাল হবে।
350।
ভালো মাল কারু করে।
তুমি আমার।
এদিকেও প্রচুর ফুল বিক্রেতা রয়েছে, ফুল বিক্রি করছে। আমরা এবার ফিরে যাব।